আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জানাবো মুসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে গিয়ে ফেরাউন যেভাবে নীল নদে বা সাগরে ডুবে মারা গিয়েছিল। ফেরাউন মূলত কোনো বিশেষ ব্যক্তির নাম নয়, ফেরাউন মূলত ছিল বনি ইসরায়েলদের সম্ভ্রান্ত পরিবারের কর্তা ব্যক্তিদের উপাধি। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এমন এক ফেরাউনের আমলে জন্মগ্রহণ করেছিলেন যিনি রামেসিস ও পিথম নগরী নির্মাণ করেন। নূহ আলাইহি ওয়াসাল্লামের সময়কালীন সংঘটিত মহাপ্লাবনের বহুকাল অতিবাহিত হওয়ার পর তার বংশানুক্রমে একজন ধার্মিক লোক জন্মগ্রহণ করলেন, তার নাম ইসরাইল। ইসরাইল বাস করতেন কেনান নামক এক দেশে। মিশরের বাদশাহ ফেরাউন তাকে মিশরে এসে বাস করার আমন্ত্রণ জানান। তিনি ইসরায়েলকে যথেষ্ট প্রীতির চোখে দেখতেন। সেই ফেরাউন কালক্রমে পরলোক গমন করলে অপর একজন ফেরাউনের সিংহাসনে বসলেন। পরবর্তী ফেরাউন ভীষণ অত্যাচারী ছিলেন। তিনি পূর্ববর্তী ফেরাউনের একজন উজির ছিলেন। প্রথমে তিনি নানাভাবে প্রজাদের উপকার করতেন, প্রজারা তাকে খুব বেশি সম্মান ও ভক্তি করত। ফেরাউন গত হলে মিশর দেশের লোকেরা তাকেই তাদের বাদশা নিযুক্ত করলেন। কিন্তু বাদশা হবার পর তার চরিত্রে আমূল পরিবর্তন দেখা গেল। তিনি ইসরায়েল ও তার বংশধরের উপর চরম অত্যাচার আরম্ভ করলেন। তিনি অনেক দেশ জয় করে তার রাজ্য আরও বৃদ্ধি করলেন। তার উজির হিসেবে নিযুক্ত ছিলেন হামান নামক এক ব্যক্তি। আর এই হামানের কথা পবিত্র কোরআনে 6 বার উল্লেখ করা হয়েছে। সে ফেরাউনকে দুনিয়ার বাদশা হবার স্বপ্ন দেখাতে লাগলো। প্রজারা যাতে নিরেট মূর্খ হয়ে থাকে এবং তাকে খোদা বলে মান্য করে তার জন্য নানা যুক্তি পরামর্শ দিতে লাগলো। হামানের পরামর্শ মতো ফেরাউন পাঠশালা ও মক্তব রাজ্য থেকে উঠিয়ে দেশময় প্রচার করে দিলেন যে কেউ আর লেখাপড়া শিখতে পারবে না, রাজার আদেশ অমান্য করলে সবংশেষে তার গর্দান যাবে। তার উদ্দেশ্য সিদ্ধ হওয়ার পর তিনি প্রত্যেককে একটা করে নিজের প্রতিমূর্তি দিয়ে তাকে সৃষ্টিকর্তা এবং উপাস্য বলে পূজা করতে হুকুম দিলেন এবং প্রজারা তার আদেশ মতো ফেরাউনের প্রতিমূর্তিকেই খোদা বলে মানতে শুরু করলো। মিশরে ইসরায়েলদের বংশ ক্রমেই বৃদ্ধি পেয়েছিল। ইসরায়েলগণ এই ফেরাউনকে অবিশ্বাস এবং উপহাস করতেন। এজন্য ফেরাউন ইসরায়েলদের মোটেই পছন্দ করতেন না। তিনি নিয়ম করলেন যে ইসরায়েলদের পুত্র সন্তান হলেই তাকে নীল নদের পানিতে ফেলে দিতে হবে। এমন করে অসংখ্য ইসরায়েল শিশুকে নির্বিচারে হত্যা করা হলো। একদিন ফেরাউনের স্ত্রী গোসল করতে এসে হঠাৎ দেখতে পেলেন নীল নদের ধারে একটা সিন্দুক ভেসে এসে আটকে রয়েছে। তিনি বুঝতে পারলেন ছেলেটি ইসরায়েলদের। শিশুটি দেখে তার খুবই মায়া হলো। তিনি তাকে পালন করলেন, ঠিক করলেন। একজন ধাত্রীও পাওয়া গেল। তার হাতে ছেলের ভার দেওয়া হলো। ছেলেটির নাম রাখা হলো মুসা। সেই ধাত্রী আর অন্য কেউ নন, তিনি স্বয়ং মুসার গর্ভধানী। কালক্রমে ছেলেটি বড় হয়ে উঠলে তাকে ফেরাউনের স্ত্রীর নিকটে ফিরিয়ে দেওয়া হলো। মুসা মিশরীয়দের সঙ্গে ছিলেন ঠিকই, কিন্তু সবসময় তার মনে হতো তিনি যেন ইসরায়েলি। একদিন মুসা দেখলেন একজন মিশরীয় ব্যক্তি একজন ইসরায়েলকে বেদম প্রহার করছে। তিনি মিশরীয় লোকটিকে হত্যা করে বালিতে পুঁতে ফেললেন।
এই খবর ফেরাউনের কানে যাওয়া মাত্র তিনি মুসাকে হত্যা করার হুকুম দিলেন। মুসা তখনই পালিয়ে মিদিয়ান দেশে চলে গেলেন। সেখানে গিয়ে এক কৃষকের কন্যাকে বিয়ে করলেন। বেশ কয়েক বছর পর একদিন মুসা তার বড় ভাই হারুনকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে এসে হাজির হলেন। ফেরাউনকে উদ্দেশ্য করে মুসা বললেন, আপনি যে নিজেকে খোদা বলে প্রচার করছেন তা অত্যন্ত অন্যায়। সর্বশক্তিমান আল্লাহ ছাড়া আর কেউ মানবের উপাস্য নেই। আমি আল্লাহর প্রেরিত পয়গম্বর। ফেরাউন তাকে তাচ্ছিল্য করে বললেন, কেমন করে বুঝবো যে খোদাই তোমাকে পাঠিয়েছেন? তুমি কি তার কোনো প্রমাণ দিতে পারবে? মুসা তার হাতের লাঠি মাটিতে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে সেই লাঠি এক ভয়ানক অজগর সাপে পরিণত হয়ে গেল। তার মুখ থেকে আগুনের ফুলকি বের হতে লাগলো। সেই আগুনে গাছপালা, মানুষ, পশু পাখি পুড়ে ছাই হয়ে যেতে লাগলো। ফেরাউন ছুটে গিয়ে মুসার হাত ধরে এইসব বন্ধ করার অনুরোধ করলেন। মুসা আবার অজগরের গায়ে হাত দিয়ে সেটি পুনরায় লাঠিতে পরিণত হলো। তিনি তখন ফেরাউনকে বললেন, আশা করি আপনি এখন অহংকার ত্যাগ করে ধর্ম পথে আসবেন। ফেরাউন বিবেচনা করে পরের দিন জবাব দেবেন বলে সেদিন মুসাকে চলে যেতে বললে মুসা চলে গেলেন। ধূর্ত ফেরাউন মহলে ফিরে এসে কিভাবে মুসাকে জব্দ করা যায় সে বিষয়ে তার উজির নাজিরাদের সঙ্গে পরামর্শ করতে লাগলেন। তার কুচক্রী এবং কুটবুদ্ধি সম্পূর্ণ উজির হামান ফেরাউনকে বুঝিয়ে দিলেন, মুসা একজন প্রথম শ্রেণীর জাদুকর এবং ধুরন্ধর ব্যক্তি। তাকে জব্দ করার একমাত্র কৌশল রাজ্যের যত বড় বড় জাদুকর আছে সবাইকে ডাকতে হবে। তাদের প্রত্যেকের বিদ্যা বুদ্ধির কাছে হার মেনে মুসা সেখান থেকে পালিয়ে যাবে। হামানের পরামর্শ অনুযায়ী কাজ শুরু হলো। রাজ্যের যেখানে যত ছোট বড় জাদুকর ছিল তাদের আনার জন্য লোক পাঠানো হলো। তারা যথাসময় রাজধানীতে এসে উপস্থিত হলো। ফেরাউনের ডাকে মুসাও এলেন। একজন জাদুকর মন্ত্র উচ্চারণ করতে লাগলো, অমনি চারদিক থেকে হাজার হাজার সাপ, বিচ্ছু, বিমরুল সৃষ্টি হয়ে নানা রকম শব্দ করতে করতে মুসার দিকে ছুটে যেতে লাগলো। আরেকজন মন্ত্র উচ্চারণ করতে আরম্ভ করলো, অমনি শত শত সিংহ বাঘ চারদিক থেকে ভয়ানক গর্জন করে মুসার দিকে এগিয়ে গেল। মুসা বিসমিল্লাহ বলে তার লাঠি মাটিতে রেখে দিতেই অমনি সেটি একটি ভয়ঙ্কর অজগর সাপে পরিণত হয়ে ভয়ঙ্কর গর্জন করে উঠল। চোখের নিমেষেই সে অজগর জাদুকরদের সে সিংহবাঘ সাপ বিছা টপাটপ গিলে ফেলল। তারপর ধরল জাদুকরদের, তাদেরও গলা ধারণ করে গিয়ে প্রাসাদের সদর দরজা বন্ধ করে দিলেন। এই ঘটনার পর বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন মুসা ফেরাউনদের দরবারে এসে পুনরায় ধর্মের পথে চলার জন্য উপদেশ দিতে লাগলেন, কিন্তু ফেরাউন তাতে ভ্রুক্ষেপ করলেন না। ফেরাউন ক্রমে ইসরায়েলদের উপর অত্যাচার মাত্রা বৃদ্ধি করতে থাকলো। ইসরায়েলদের ফেরাউনের অত্যাচার থেকে উদ্ধার করার কোনো উপায় না পেয়ে মুসা মহান আল্লাহর নিকটে প্রার্থনা করতে লাগলেন। মহান আল্লাহ তখন তাকে মিশরীয়দের উপর অত্যাচার করার হুকুম দিলেন। মুসা নদীতে লাঠির আঘাত করলেন, দেখতে দেখতে পানি রক্ত হয়ে গেল। সর্বশেষে নদীর সমস্ত মাছ মরে গেল। দুর্গন্ধের কারণে এতটুকু পানি পান করার কিছুমাত্র উপায় রইল না। ফেরাউন বললেন, নদীর পানি ঠিক করে দাও, আমি এই বিষয়ে বিবেচনা করব। মুসা তার প্রতিশ্রুতি রক্ষা করলেন।
কিন্তু ফেরাউন তার কথা রাখলেন না। মুসা ক্রুদ্ধ হয়ে পানির দিকে লাঠি ছুঁড়ে দিলেন, অমনি দলে দলে ব্যাঙ এসে পুরো অঞ্চল ছেয়ে গেল। ফেরাউন মুসাকে ব্যাঙের হাত থেকে রক্ষা করার জন্য অনুরোধ জানালেন। মুসা এবারও ফেরাউনের অনুরোধে রক্ষা করলেন। ব্যাঙের কবল থেকে উদ্ধার পেয়ে দুষ্ট ফেরাউন আবারও প্রতিশ্রুতি ভুলে গেলেন। মুসাও তাদের প্রতি পুনরায় অত্যাচার আরম্ভ করলেন। দেশে শিলাবৃষ্টি শুরু হয়ে গেল। পঙ্গপাল এসে সব ফসল নষ্ট করে দিল। তারপর টানা 3-4 দিন এমন অন্ধকার হয়ে থাকলো যে কোনোদিন কেউ কিছু দেখতে আসলো না। মুসা ঠিক আবারও পুনরায় ফেরাউনের কাছে অনুরোধ করলেন যে এখন ইসরায়েলদের মিশর ছেড়ে যেতে অনুমতি দেওয়া হোক। যদি তাদের ছেড়ে যেতে দেওয়া না হয় তাহলে মিশরীয়দের ওপর যে ভীষণ অত্যাচার করা হবে তার তুলনায় বর্তমানের অত্যাচার খুবই নগণ্য। ফেরাউনকে বারবার সতর্ক করে দেওয়া সত্ত্বেও তার কথায় ফেরাউন কোনো গুরুত্ব দিলেন না। ইসরায়েলদের উদ্ধার করার জন্য খোদা অসন্তুষ্ট হয়ে মিশরীয়দের প্রত্যেক বাড়ির বড় ছেলে ও বড় পশুকে মেরে ফেললেন। এবার ফেরাউনের ভীতির সঞ্চার হলো। তিনি ইসরায়েলদের চলে যাবার হুকুম দিলেন। ইসরায়েলরা অনুমতি পেয়ে দল বেঁধে রওনা হলেন। মুসা ও হারুন আগে চললেন। ইসরায়েলদের চলে যেতে দেখে কুটিল হামান সহ আরও উজিররা ফেরাউনকে কুপরামর্শ দিতে লাগলো। রাস্তাঘাট পরিষ্কার, নানা নর্দমা প্রভৃতি পরিষ্কার করা, রাজ্যের অনেক ছোট বড় কাজ যা তাদের দিয়ে জোর করে করিয়ে নেওয়া হচ্ছিল। তারা যদি চলেই যায় তাহলে এসব কাজ কারা করবে? তাই তারা যাতে মিশর ছেড়ে যেতে না পারে তার ব্যবস্থা করার জন্য ফেরাউনকে অনুরোধ করতে লাগলো। ফেরাউন তখন চিন্তা করে দেখলেন ইসরায়েলরা চলে গেলে সত্যিই কাজকর্মের যথেষ্ট অসুবিধা হবে। তখন তিনি নিজে ও মিশরীয়রা তাদের ফিরিয়ে আনবার জন্য সৈন্য সমস্ত নিয়ে তাদের পিছনে ধাওয়া করলেন। ইসরায়েলরা ততক্ষণে লোহিত সাগরের তীরে এসে পৌঁছে গেছেন। এমন সময় তারা পেছনে তাকিয়ে দেখতে পেলেন ফেরাউনের অগণিত সৈন্য তাদের ধরার জন্য এগিয়ে আসছে। তাদের পেছনে এই বিপদ, সামনে প্রকাণ্ড লোহিত সাগর। ইসরায়েলগণ কিংকর্তব্যবিমূঢ় হয়ে ভয়ে কাঁপতে লাগলেন। এমন সময় মহান আল্লাহ তাআলা মুসাকে দৈববাণীতে আদেশ করলেন। মুসা দেখেন সামনে সাগর, তার হাতে ছিল লাঠি, সেটা দিয়ে তিনি সাগরকে আঘাত করেন, এন্ডো সাগর দ্বিখণ্ডিত হয়ে যায়। এরপর মুসা সকলকে নিয়ে সাগর পার হয়ে চলে যান। তবে যখন ফেরাউন পার হতে যাবে তখন ফেরাউন সাগরে ডুবে মারা যান। আল্লাহ তাআলা তার দেহ সংরক্ষণ করেন যেন সে পরবর্তী যুগের জন্য শিক্ষা পায়। তো বন্ধুরা, আজকে এটাই ছিল ফেরাউনের মৃত্যুর শেষ পরিণতি এবং ফেরাউনের অহংকারের পতন। তো এইভাবেই আল্লাহ তাআলা সাগরের মাধ্যমে ফেরাউনকে নির্মম মৃত্যুদান করেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই রইল ভিডিওটি। যদি তোমাদের কাছে ভিডিওটি শিক্ষণীয় হয় বা ভালো লাগে তাহলে একটা লাইক করে থাকতে পারো এবং তোমার মূল্যবান মতামতটি কমেন্ট বক্স খোলা আছে, সেখানে তুমি করতে পারো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নতুন নতুন ভিডিও পেতে।